F-35 যুদ্ধবিমান নিয়ে আলোচনার মূল কারণ হল এর অত্যাধুনিক প্রযুক্তি, যা একে একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে পরিণত করেছে। এই বিমানটি রাডারকে ফাঁকি দিতে সক্ষম, যা এটিকে অন্যান্য যুদ্ধবিমানের থেকে আলাদা করে তোলে। এর সাথে রয়েছে উচ্চগতি, উন্নত সেন্সর, বিপুল পরিমাণ অস্ত্র বহনের সক্ষমতা। এই কারণে এটি বিশ্বের সামরিক শক্তিগুলোর কাছে অত্যন্ত কাঙ্ক্ষিত। কেন এটি আলোচনার কেন্দ্রবিন্দু? F-35 যুদ্ধবিমান নিয়ে আলোচনার মূল কারণ হলো এর বহুমুখী কার্যকারিতা এবং প্রযুক্তিগত উৎকর্ষতা। এটি শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি পুরো যুদ্ধ ব্যবস্থা। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যা আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে এবং জাহাজ ধ্বংসের কাজে ব্যবহৃত হতে পারে। এর স্টেলথ প্রযুক্তি শত্রুপক্ষের রাডারের চোখ এড়িয়ে আক্রমণ চালাতে সাহায্য করে। ফলে অনেক দেশ তাদের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য এই বিমানটি কিনতে আগ্রহী। কার্যকারিতা ও বিনাশের ক্ষমতা। F-35 কার্যকারিতা ও বিনাশের ক্ষমতা অতুলনীয়। এর কিছু প্রধান বৈশিষ্ট্য নিচে তুলে ধরা হলো। স্টেলথ প্রযুক্তি। এর বিশেষ ডিজাইন এবং রাডার শোষণকারী উপাদানের কারণে এটি শত্রুপক্ষের রাডারে সহজে ধরা পড়ে না, যা এর প্রধান শক্তি। সেন্সর ফিউশন। এটি একাধিক সেন্সর থেকে প্রাপ্ত তথ্যকে সমন্বিত করে পাইলটকে একটি সম্পূর্ণ চিত্র দেয়, যা সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অস্ত্র বহনের ক্ষমতা। F-35 বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে, যেমন air to air missile, air to ground missile এবং পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। এর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 1930 কিলোমিটার। এটি কিভাবে কাজ করে তা এক কথায় বলা কঠিন। মূলত এটি তার উন্নত সেন্সর, রাডার এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে শত্রুকে চিহ্নিত করে এবং নিখুঁতভাবে আঘাত হানে। পাইলটের হেলমেটের সমস্ত তথ্য চলে আসে, যা যুদ্ধকে সহজ করে তোলে। দাম ও নির্মাতা। F-35 এর দাম তার মডেলের উপর নির্ভর করে, তবে প্রতিটির দাম 89 থেকে 115 মিলিয়ন মার্কিন ডলার বা তার বেশি হতে পারে। এই উচ্চ দামের কারণেও এটি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এই বিমানটি তৈরি করেছে আমেরিকার সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন। এটি একটি আন্তর্জাতিক প্রকল্প, যেখানে যুক্তরাষ্ট্র ছাড়াও যুক্তরাজ্য, Italy, Netherlands, Canada, Australia, Denmark, নরওয়ের মতো দেশগুলো অংশ নিয়েছে। আবিষ্কার ও উপাদান। F-35 lightning ও প্রকল্পের শুরু হয় জয়েন্ট স্ট্রাইক ফাইটার নামে। এটি শুরু করা হয় 2001 সালে, যখন লকহিড মার্টিন তাদের X-35 বিমান দিয়ে প্রতিযোগিতায় বোয়িং এর X-32কে পরাজিত করে। 2006 সালে ডিসেম্বরে এটি প্রথম আকাশে উড়ে এবং 2015 সাল থেকে এটিকে মার্কিন মেরিন কোরে ব্যবহার শুরু হয়।